গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, আবার নতুন করে নতুনভাবে রুটিন শুরু। এতদিন মানে অনেক রকম অনিয়ম হয়ে গেছে, ছেলেরও পড়া অনেকটা কামাই গেছে, স্কুল যেতে পারেনি, আমারও দোকান বন্ধ, সব কিছু মিলিয়ে কটা দিন বেশ মানে নিমন্ত্রণ বাড়ি গেলাম, সব কিছু মিলিয়ে গেল। আজকে থেকে, কালকে সোমবার ছিল, কালকে তো ছেলে স্কুল যেতে পারেনি, ও বৃষ্টি হচ্ছিলো সেই জন্য বললাম যেতে হবে না, আমি মানা করেছিলাম। আর যেহেতু নিমন্ত্রণ বাড়ি থেকে আসা হলো, আ থাক আমি একটা দিন, আর মা ছিল না বিশেষ করে সেটা, আবার আমার শরীরটা খারাপ করছিল সেই জন্য বললাম যেতে হবে না, স্কুল থেকে আনতে হবে। তো যাই হোক, সব মিলিয়ে কটা দিন গেল। আজকে মঙ্গলবার, আজকে থেকে আবার সেই রুটিন বাই রুটিন প্রত্যেক দিনের মতো কাজ শুরু। তো সকালবেলা স্নান টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। স্নান করে ঘর টর মোছা সব কিছু কমপ্লিট। আর এই যে ছেলে এখানে পড়তে বসেছিল, আর এখন গেল মাকে স্কুল থেকে আনার জন্য। আর আমি এই যে এদিকে দেখো ম্যাগি মানে ডিম দিয়ে ফ্রাই করে দিচ্ছি ভালো করে সুন্দর টেস্টিভাবে। ছেলে যেহেতু স্কুল নিয়ে যাবে, স্কুল যাবে, আর আজ তো ছেলে টিউশন ছিল না, সেই জন্য বাড়িতেই পড়ছিল। আর ও স্নান খাওয়া সব কমপ্লিট। তোমাদের দাদাভাইও গেল মাকে স্কুল থেকে আনার জন্য। আর আমার এই যে দেখো এদিকে ভাত তরকারি সব হয়ে গেছে। এই যে তরকারি বলতে কালকেকার কাঁকড়ার তরকারি আছে, আর বিশেষ করে কাঁকড়ার তরকারিটা বাসিই ভালো লাগে, তো বেশি টেস্টি হয়। আর এই যে দেখো এদিকে ম্যাগিটা সুন্দর করে ডিম দিয়ে ওকে ফ্রাই করে দিব, স্কুলে নিয়ে যাবে। তো চলো এখন এই রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই যেটুকু বাকি আছে। তোমরাও দেখতে থাকো সারাদিন কি করি না করি। আজকে আবার নতুন করে স্কুল মানে ছেলেকে স্কুলে দিয়ে আসা, দিয়ে আসা বলতে তোমাদের দাদাভাই নিয়ে যাবে, আর নিয়ে আসা সব কিছু মিলিয়ে দেখি কতদূর কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই যে দেখো এদিকে কিন্তু এই যে ম্যাগিটা না তেলে দিয়েছি, সুন্দর করে ফ্রাই করে নেব। একটু মশলা দেবো, টেস্টি হবে ম্যাগি মশলাটা। আর এই যে ডিমটা দেখো এই যে ভেজে রেখেছি। চলো এখন বানিয়ে নিই ঝটপট।
আর এই যে দেখো ছেলে রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একসঙ্গে আমরা সকালে খাওয়া দাওয়া সবাই একসাথেই করি। আর এই যে দেখো বাবু এখন স্কুল যাবে। তো ওর স্কুলের যে প্যান্টটা সেটা না এখন হয় না, তো স্কুল থেকে তো ড্রেস দেয় ওদের, তো সেই প্যান্টটা এখন হয় না, সেই জন্য গেঞ্জির একটা প্যান্ট পরে দিয়েছি। তো স্কুলে কিছু বলে না স্যার, মানে ওদের স্যাররা কিছু বলে না, যেহেতু মানে প্যান্ট হয় না তো তো সেই জন্য। আর দুটো বানানো আছে, সেগুলো এখন হচ্ছে না, দিনের পর দিন ধরো বড় হচ্ছে, হতে চাইছে না, কোমরে এখন হয় না। আর একটু ছোট হলেও অসুবিধা নেই, ও পরে, কিন্তু কোমরে হয় না, ওটাই তো মেন। তো সেই জন্য পরতে পারে না। তো এই নীল কালারের প্যান্ট পরলে অসুবিধা হয় না, স্কুলে স্যারদের বলেছি। তো স্যার দেখি এবার যে যাবো, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একদিন যাবো, এরকম নীল কালারের এক ঢালা প্যান্ট যেগুলো হয়, মানে গেঞ্জি কাপড়ে এক একই কালারের, তো সেই প্যান্টগুলো যদি পাই তো নিয়ে আসবো স্কুলে পরার মতো। তো এই যে দেখো এখন চলে গেছে, এখন তো আর কোনো কাজ নেই। এখন কাজ বলতে এই যে বাসন টাসন ধোয়া, তো বাসন ধোয়া না টুকটাক রান্না করতে করতে হয়ে যায়, যেহেতু হাতের কাছে না বেসিন থাকলে এই একটা সুবিধা, বাসন বাসনগুলো মানে তরকারি এদিকে হতে হতে না বাসনগুলো ধোয়া হয়ে যায় একটা দুটো একটা দুটো করে। আর এই দিকে অনেক দিন থেকে, বেশ কয়েকদিন থেকে যে যা কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে সেসব বোতলগুলো সব আছে, বোতলগুলো ভাবলাম আজকে পরিষ্কার করে ধুয়ে নিই। আর আজ ধোবো কাল ধোবো করে হচ্ছে না, যেহেতু বৃষ্টি, তাড়াতাড়ি সব কাজকর্ম হয়ে যাচ্ছে, রান্নাবান্না ছাড়া তো আর সেরকম কোনো কাজ নেই। ঘরের ঘরটা ঝাড়টার মানে ঘরের ঝুল ঝাড়া বলো, এসবগুলো তো করা যাচ্ছে না, বৃষ্টির মধ্যে এসব কাজ হয়ই না। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে বোতলগুলো ধুয়ে নিই। আর বেশ কিছুদিন থেকে ছিল, আর থামস আপ মানে ওই পেপসি এসব খাওয়ার পরে না বোতলগুলো আমি ওই সাইডে রেখে দিয়েছিলাম। আর ওই থামস আপের বোতল মানে যেগুলো খাওয়া হয় সেইগুলোর না আমার জল খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর সেন্ট বেড়ায় এরকম মনে হয়, তো অনেকে আবার পছন্দ করে না। আর এই যে টেবিলের তলায় এখানে রেখেছিলাম, তো জায়গাটা তো নোংরা হয়ে গেছে, তো সেই জন্য জায়গাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর সকালে একবার ঘর মোছা হয়ে গেছে, তো সেই জন্য আর এখন ঘর মুছলাম না, একটু ঝাড় দিয়েই নিচ্ছি। তো ওই সামনাসামনি যেটুকু মানে ঝুল ছিল হয়তো মিটকেসের পাশে, সেইটুকু একটু ঝাড় দিয়ে নিলাম। আর এত পরিমাণে যে বৃষ্টি লেগেছে একদম ছাড়ছেই না, আর জামা কাপড় তো সেরকম শুকাচ্ছেই না। যেগুলো ওই যে ওয়াশিং মেশিনে কাচা হয়েছিল সেদিনকে কেচেছিলাম, তাই মাকে তাই বলছি, মা তুমি কেচে দিয়েছিলে তাই, নাহলে কিন্তু ওই বেশ মানে জামা কাপড় বাতিয়ে থাকতো। আর একটা কি বলতো, ওয়াশিং মেশিনে কাচলে না একদম তো মানে হাফ শুকিয়ে যায়, হালকা মানে আধ ঘন্টা মতো রোদে দিলে কি ফ্যানের তলায় দিলে শুকিয়ে যায়। সেই জন্য সব জামা কাপড় যা নিয়ে গেছিলাম সেগুলো তো কাচা তোলা সবই হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আর বৃষ্টিটা এত পরিমাণে হচ্ছে মানে থামছেই না। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও যে বৃষ্টি হচ্ছে নাকি।
তো এই যে দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, আর টুকটাক যা কিছু কাজকর্ম সেসবগুলো সবই করতে হচ্ছে, মানে ঘরের ভেতরে যেসব কাজ সব কাজই তো ঘরের ভেতরে, সেসব কাজ তো করতেই হচ্ছে।
এই যে দেখো সব কাজ হয়ে গেছে, সমস্ত কিছু বাকি নেই। এই যে গ্যাস মোছা টোছা যা কিছু, বাসন ধোয়া সব কমপ্লিট। এই যে বোতলগুলো এই যে এখানটায় সাজিয়ে রাখলাম, জলটা ঝরিয়ে যাক তারপরে জল পরে রাখবো। আর এই যে এদিকে দেখো ওই গাছটা ওখানটায় রাখলাম। এই যে ভালোই রোদ হয়েছে, সব শুকিয়ে যাবে। এখন কোনো কাজ নেই, এখন হচ্ছে ভিডিওটা এডিট করব কালকের, ব্যাস।
তো এই যে দেখো বললাম আমি ভিডিও এডিট করব, এডিট করতে করতে দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো আবার তাড়াতাড়ি করে এসে এই যে জামা কাপড় মেলা ছিল সেগুলো তুললাম। আর এই যে দেখো মানে বৃষ্টি থামছেই না। তো অনেক টাইম হওয়ার পরে ভিডিও এডিট করে আমার আপলোড মানে টাইম দিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনার জন্য। তো এখন বৃষ্টিটা কম, এই রাস্তায় হাঁটতে হাঁটতে আবার এত পরিমাণে বৃষ্টি মানে জোরে শুরু হয়েছে, তো ভাবলাম একদমই মানে ভিজে যাব, হাঁটতেই পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই যে এখানে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে থাকার পরে স্কুলে গেলাম আবার যখন একটু বৃষ্টিটা কমেছে। আর বাড়ি থেকে আমি আধ ঘন্টা আগেই বেরিয়েছি। তো মানে আমি গিয়েছিলাম পাশে ঠাকুমার বাড়ি আছে, ওখানটায় একটু দেখা করব, তারপর স্কুল থেকে আনতে যাব। তো দশ মিনিট তো দোকান এখানটায় দাঁড়িয়েছিলাম, দোকানের এখানটায়, যেহেতু বৃষ্টি হচ্ছিল।
যে দেখো বৃষ্টি হচ্ছে, গেলাম, গার্জেন গেলে বৃষ্টি হচ্ছে তো ছেড়ে দেয় স্কুল থেকে। এই যে দেখো, দাঁড়াও এদিকে দাঁড়াও, বৃষ্টি পড়ছে আর ও নাচতে নাচতে যাচ্ছে। ব্যাগটা আমি নিয়ে নিয়েছি, আর প্রচণ্ড বৃষ্টি। এই যে
আর তারপরে দেখো ঘুমিয়েছিলাম, আবার সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। বাবুকে স্কুল থেকে নিয়ে এসে এত পরিমাণে বৃষ্টি, আমি আর দোকানে যেতে পারলাম না। তো বৃষ্টির ভেতরে আর দোকানে গেলামও না, ইচ্ছা করেও গেলাম না, এত বৃষ্টি হচ্ছে আবার দোকানে যাব। এমনি একবার স্কুল থেকে আনার সময় পুরো ভিজে গেছি, যতই ছাতা থাক ভিজে গেছি। আর বাবু রেনকোট পরেছিল, কিন্তু তবুও বৃষ্টির জল লাগছিল। আর এই যে দেখো, আর স্কুলে না আমি দশ মিনিট আগেই পৌঁছে গেছিলাম। তো স্কুলে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য মানে ছেড়ে দিয়েছে, গার্জেন গেলে ছেড়ে দেয় দশ মিনিট আগেই। আর এই যে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর একটু মুড়ি মাখিয়েছিলাম আর দুধ চা করেছিলাম, খাওয়া দাওয়া করলাম একটু সন্ধ্যাবেলা টিফিনটা বেশ ভালোই হলো। বৃষ্টির দিনে দুধ চা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে বৃষ্টির দিন আর মানে শীতকালে আমার দুধ চাটা খুব পছন্দ হয়। আর এই যে দেখো গোলু এসেছিলো, মায়ের সাথে একটু দুষ্টুমি করছিলো, তারপরে গোলু বাড়ি চলে গেছে।
আর এদিকে চা খেয়েছিলাম, দাদারাও এসেছিলো, ওরাও ওদেরও চা দিয়েছিলাম। তো চা খাওয়ার পরে এখন বাসন টাসন সব ধুয়ে রেখে দেবো। আর একটা কি বলতো, এই যে ঘরে বেসিংটা আছে বলে তাই, না হলে কিন্তু বাইরে না বাসন টাসন ধুতে খুব মানে সমস্যা হতো। যখন আমার ঘরে এখানে বেসিং ছিল না, আগে তো এরকম ছিল না, তো তখন তো ভিডিও করতাম না যে দেখাতাম মানে দেখাবো তোমাদের, তো তখন আর বাইরেই ধুতে হতো। তো যাই হোক, আর একটা দিদিভাই আমায় কমেন্ট করেছো যে আমার এই কড়াইটার তরকারি কি কালো হয় না গো? কড়াইটা না ভালো করে মেজে নিয়ে তারপরে তরকারি করলে না বেশ ভালোই পরিষ্কার হয়। আমার কিন্তু কোনো দিনও সেরকম কালো হয় না। আমি তোমাদের পরের ভিডিওতে তোমাকে ভালো করে দেখাবো যে রান্না করেছি তরকারি কালারটা কেমন হয়েছে, ভালো করে কাছে থেকে দেখাবো। আর আর একটা যে লোহার কড়াই আছে সেটাতেও না রান্না করলে তরকারি কালো হয় না। তো রান্না করার আগে না ভালো করে সুন্দর করে মেজে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরই তরকারির কালারটা হয়। আমার কিন্তু কোনোদিনও ওরকম কালো হয়নি। তো তোমাদের দেখাবো আমি পরের পরের দিনের ভিডিওতে তোমাকে ভালো করে দেখাবো তরকারির কালারটা কেমন হয়। আর সন্ধ্যাবেলায় যে দেখো ছেলে ওখানে পড়তে বসেছিল, আর আমি এখানে একটু আটা মাখছিলাম, মানে পরোটা বানাবো বলে। তো টেবিলের ওখানটায় না ময়াম দিয়েছিলাম, তো ওখানে তো মাখা যাচ্ছে না, যেহেতু চাপ লাগে প্রচুর পরিমাণে, মানে টেবিলটা নড়ে, সেই জন্য ভাবলাম এইখানটা মেখে নিই। তো এই যে দেখো এখানে পরোটাটা মানে মেখে নিলাম সুন্দর করে। আর বৃষ্টির দিনে একটু লুচি পরোটা এসব খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমাদের খুব ভালোই লাগলো, মানে হ্যাঁ আজকের ডিনারটা খুব সুন্দর হয়েছিল। আর কি বলো তো, কারেন্ট ছিল না যে তোমাদের ভালো করে না মানে তরকারি করেছিলাম সেসবগুলো আমি শেয়ার করতে পারিনি। আলুর তরকারি করেছিলাম আর পরোটা করেছিলাম। তো বাবু দেখো এখানে একটু ভিডিও করে দিচ্ছে আমাকে। তো কারেন্ট চলে গেছিলো, আর জেনারেটারটা আবার চালাবো সেই জন্য ভাবলাম না থাক, হয়ে গেছে, মোমবাতি জ্বেলেই হয়ে গেছে। তো এই যে দেখো সমস্ত কাজ সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এই যে দেখো রান্নাঘরটা দেখেই বুঝতে পারছো সব কিছু হয়ে গেছে, টেবিলটাও পরিষ্কার। তো দুটো পরোটা তরকারি ওই যে ওখানটায় আছে টেবিলের ওপর। আর রাত্রে সব কাজ করে রাখলে কি হয় বলো তো, সকালে সেরকম তাড়াহুড়ো লাগে না। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সকালবেলায় শুধু গ্যাসটা একটু ভালো করে মুছে নিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।